ভাবলাম এই দিকটা একটু ঘুরে যাই, কিন্তু পিয়ালি না জানেও না। তোমার নাম কি জানো? এই যেটা কে তোমরা কি জানো কেউ? অনেকে জানো আবার অনেকে জানো না। এটা হচ্ছে পিয়ালির ভাই, ঠিক আছে? মা কোথায় গেছিলে?
বাড়ি।
মা এইটুকু যাওয়া হয়ে গেল।
এখানে আমার বাড়ি।
পিয়ালি নিয়ে আসলো, এই যে হ্যাঁ এই যে নিয়ে আসলো। আর আমি পিয়ালির বাইরে নিয়ে করলি ঘুরে বেড়াচ্ছি। সো গাইস শুভ সকালবেলা। তো যাই হোক, এখন ঘড়ি কাটায় বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। তো এই টাইমে যাচ্ছি আমি একটু বনগাঁতে, একটাই কারণে একটু কিছু জিনিসপত্র কিনতে হবে, তো সেই জন্য আমার মলে যেতে হবে, ঠিক আছে? একটু মলে যাবো একটু কেনাকাটা করার জন্য, যেহেতু সামনে আমরা দীঘা যাচ্ছি, তো মানে একা আছি, ঠিক আছে? এখন সোনাইদার সাথে যাবো যদিও। তো চলো আজকে ব্লগটাও নেক্সট লেভেল ভাবে শেয়ার হবে, ঠিক আছে? যাই হোক, তোমরা টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকে ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো যাই হোক, ফাইনালি আমি চলে এসেছি প্রায় সোনাইদার বাড়ি এখানে, মানে সোনাইদার বাড়ির পুরো পাশেই চলে এসেছি। চলো ওর সাথে আগে বেরোই, তারপরে তোমাদের সাথে পুরো ব্লগটা এনজয় করবো। সো যাই হোক, ফাইনালি এই টাইমে এখন বেরোবো, একটু বনগাঁয় যাবো মলে, ঠিক আছে, কিছু কেনাকাটা করার জন্য। তো ফাইনালি সোনাইদার বাড়ি চলেও এসেছিলাম, তখন ও চলে এসেছে। তো আরে নায়ক হয়ে রয়েছে তো, ওরে বাবা, তো নায়ক লাগছে আজকে, দশটা গার্লফ্রেন্ড পাঠাই নিবি ভাই। চয়ের টয়ের কেউ নেই এখন, একা একা আমার ব্লগ বানাতে হচ্ছে। যদিও কিছু করার নেই, লাইফে একা চলা শিখতেই হবে। আমি এখন বুঝতে পারছি যে কতটা খারাপ লাগে। তো চলো যাওয়া যাক। এখন যা গরম পড়েছে ভাই, মরার মতো অবস্থা। সো গাইস ফাইনালি এখন বাজার কলকাতায় আসলাম, এখন ঢুকবো, ঢুকে আমি আর সোনাইদা গিয়ে দেখি কি নেওয়া যায়। সো গাইস ফাইনালি এইমাত্র জাস্ট আমি ঢুকলাম, আর এখানে ঢুকে দেখো আমি একটা শার্ট মানে পছন্দ হয়েছে, যেটা মানে শার্ট না সরি এটা গেঞ্জি বলে, যে গেঞ্জি পছন্দ হয়েছে এটা পরে নিলাম। আর আমার না মানে আমার এটা পার্সোনালি অনেকটা ভালো লেগেছে বলে এটা নিয়েছি। তো গাইস ব্যাপারটা কি হয়েছে ভাই, এখানে না ভিডিও অ্যালাউ নেই, ঠিক আছে? আমি তাও একটু করে ভিডিও বানাচ্ছি, বাট বাইরে গিয়ে আর বানাতে পারবো না। এটা নিয়েছিলাম, এর আগে আর একটা নিয়েছিলাম, হয়তো শর্টে তোমরা দেখেছো, মানে শর্টে ও টাইপের ভিডিও তখন মনে ছিল না, বাট এটা নিয়েছিলাম, এটা আমার আর মানে গায়ে হলো না, ভালোও লাগলো না গায়ে পরে, সেই জন্য এটা নেবো না, অন্য আর একটা চেক করবো। আর তারপরেই আমি এই গেঞ্জিটা নিয়ে আসি, আর এই গেঞ্জিটা আমার পার্সোনালি অনেকটা ভালো লেগেছে, তো এই গেঞ্জিটাও আমি নিয়েছি, ঠিক আছে? মানে টোটালি দুটো গেঞ্জি নিয়েছি। সো গাইস ফাইনালি আমার কেনাকাটা কমপ্লিট। আর এই হচ্ছে, ঠিক আছে, মলটা বা বাজার কলকাতা। ভাই প্রচুর পরিমাণে দাম, যা ভাই দাম না কি আর বলবো, ধারণার বাইরে। তো যাই হোক, আমি দীঘায় যাবো বলে একটু কেনাকাটাটা করলাম।
আর যাই হোক এখন যাবো বাড়িতে, আর দেখতে পাচ্ছ কি লেভেলের রোদ্দুর দিচ্ছে ভাই, আর এখনই প্রায় চল্লিশ ডিগ্রি চলছে। তো যাই হোক এখন জ্যাম পড়েছে, এই দেখো পুরো জ্যাম পড়েছে, এখন যেতেও পারছি না। যাই হোক কেনাকাটা তো বেশ ভালোই হলো, আমার না অনেক কিছু ভালো লেগেছে, বাট আমরা ভাই মিডিল ক্লাস ফ্যামিলির লোক, আমরা অত কিছু নিতে পারবো না, তাই যা পেরেছি তাই নিয়েছি। তো চলো এখন যাবো বাড়িতে। আর ভিতরে ভাই ভিডিও অ্যালাউ করিনি, আমি যখনই ভিডিও বানাচ্ছিলাম ভাবছি ভিডিও অ্যালাউ নেই, তার কি করবো, কিছু তো আর করার নেই, ভাগ্য খারাপ, ভাগ্য না ওই ওই অবস্থাই খারাপ। তো চলো এখন বেরোনো যাক, যা রোদ্দুর, আমি পরে ব্লগটা কন্টিনিউ করছি। চারিদিকে লোকজন তাকাচ্ছে পাগলের মতো।
A few moments later.
Shopping করে আজকেও একটা ক্যাম্পা নিয়েছি, বাট আজকে সাদাটা। সোনাইদা টোনাইদা সবাই খেলো, এখন আমার বাকি, আমি একটু খেয়েছি যদিও। তো দেখো কেবল আসলাম, এসে দেখি এরা ক্যামেরা ফটো তুলছে। তা কি কি দিবি না?
যা আমি একটু তুলে দিই তোরা, যা তোলা।
তা দে, এই খাবি?
এটা কাঁপছে, এটা কাঁপছে।
হ্যাঁ ভিডিও করেছি আমি,
মাউন্টেন ডিউ বাংলা ভাষা। এমা তা আমারে দেখে, এমা আমাকে দেখছি না।
গাইস এই ক্যামেরা নিয়ে এসেছি, কিন্তু ক্যামেরা নাকি গুলা হচ্ছে। কই ছবিগুলো দেখা,
আরে আমার ছবি তুলছি মা, দেখ প্রসাদের সাদা ভাঙা ছবি হচ্ছে দেখ।
ছবিগুলো দেখা।
আরে ছবি এইটাই হয়, এইটাই এইটাই এই যে।
আরে হয়ে গেছে। আরে দে প্রসাদ, প্রসাদের ফটোগুলো দেখ।
যাই হোক এরা গাইস এই দেখো মোটা মোটা এই সিরা ছবি ছবি তুলতে পারছে না, এদের দ্বারা তো হবে না, এদের দ্বারা চলবে না, এদের দ্বারা হবে না।
দেখেছিস?
আর তাহলে একটা ক্যামেরা, ক্যামেরা ম্যামেরা কেন তোরা লোকের ক্যামেরা নিয়ে এখন কি করলে হবে না। ও আর তুল দিবি? দে দে তুল দে। তো গাইস ফাইনালি এইমাত্র জাস্ট বিকাল হয়েছে, আর এখন যাচ্ছি একটু মামা বাড়িতে আমি বাইক নেওয়ার জন্য। তো বাইক নিয়ে একটা জায়গায় যাবো, আমার একটু দরকার আছে। তো ফাইনালি মামার বাড়ি থেকে বাইকটা নিতে হবে। তো তারপরে বাইক নেওয়ার পরে এইখানে আমরা চলে আসি মামাদের বাড়ির রাস্তাটা। এখানে লোকেশনটা এতটা সুন্দর লাগছে বলে আমি ভিডিওটা কন্টিনিউ করেছিলাম। তো চলো এখন আমরা বেরাচ্ছি, আমি তনু আর এদিকে আমাকে শুভ নামাতে এসেছিলো, আমাকে আর তনুকে যদিও, সেই জন্য মানে বাইক নিতে এসেছিলাম এই টাইমটায়। দেখো কতটা সুন্দর লাগছে এই টাইমটা ভাই, বিকাল টাইমটা এতটা সুন্দর লাগছে এই দিনটা ভাই, ধারণার বাইরে। তো গাইস ব্যাপারটা গিয়েছে ফাইনালি এইমাত্র জাস্ট আমি আর তনু মিলে বেরোলাম। তো বিকালে একটু প্ল্যান ছিল, ঠিক আছে, যাওয়ার। আকাশটা দেখো কতটা সুন্দর লাগছে ভাই, সেরা একটা ভিউ। দেখো রাস্তাটা মাঝখান দিয়ে কতটা সুন্দর। আর আজকে দেখো মামার বাইকটা বেরিয়েছি। তো আমি যেহেতু চালাতে পারি না, তনুকে নিয়ে গেছিলাম, চালাতে পারি বাট অত একটা না, না পারার মধ্যেই বলতে পারো। তো আজকে একটু প্ল্যান রয়েছে এক জায়গায় যাওয়ার, তো তোমরা টাইটেল টেলার সামনে অবশ্যই বুঝতে পারছো। তো ফাইনালি তো ফাইনালি অনেকে যাওয়ার কথা ছিল, বাট কেউ আর গেল না বলে আমি আর তনু মিলে বেরোলাম। মানে বাইকও মানে বাইকও অন্য কারোর ছিল যাওয়ার প্ল্যান, তো লাস্টে সবাই পাল্টি খেলো বলে আমার যেতেই হবে একটু প্ল্যান ঘুরতে যাওয়ার। তো সেই জন্য আমি আর আমি আর তনু মিলে বেরোলাম আমার বাইক নিয়ে, অনেকবার বলা টলা দিয়ে। বাইক নিয়ে যদি অ্যালাউ করে না আমার তেমন একটা, বাট অনেকটা দরকার বলে মানে একটু বেরোবো বলে সেই জন্য আমি ম্যানেজ করে এইমাত্র বেরোলাম আমি আর তনু। তো চলো আজকেও ব্লগে ব্লগে এনজয় হবে, মজা হবে। তো যাই হোক, আকাশটা ভাই আমার সেরা লাগছে, দেখো দেখতে পাচ্ছ ভাই, সেরা সেরা। তো চলো যা যা করি তোমার সাথে শেয়ার হবে, এনজয় হবে। সো গাইস ব্যাপারটা গেছে ফাইনালি এরকম একটা জায়গায় দাঁড়িয়েছি, দেখো কতটা সুন্দর লাগছে। আর মেন রিজন হচ্ছে দেখো এখানে চাঁদটা দেখো কত সুন্দর লাগছে ভাই এই দিক দিয়ে। আর এই যাচ্ছে মেন রাস্তা, এই দেখ তো হাই। তো যাই হোক ভাই এখন বুঝতে পারছি না কি করব, যা করার কথা ছিল হট করে দেখি প্ল্যানটার মধ্যে জল ঢলে যাচ্ছে, কি যে হবে আমি বুঝতে পারছি না, ঠিক আছে। তো যাই হোক যা হবে শেয়ার করবো, তোমরা টাইটেলটা থাম্বনেল অবশ্যই বুঝতে পারছো। কি আর বলবো, লাক ভাই আজকে প্রচুর খারাপ, আমি তোমাদেরকে আদার্স আদার্স খুলে বললাম না, প্রচুর খারাপ। সো গাইস ব্যাপারটা গেছে আমরা কোথায় এসেছি হয়তো অনেকে বুঝতে পারছো, অনেকে বুঝতে পারছো না, বাট এখানে আসার কোনো প্ল্যান ছিল না। সিরিয়াসলি বলছি, মায়ের দিব্যিতে বলছি, এখানে আসার কোনো প্ল্যান ছিল না আমাদের। এই দেখো সবেমাত্র বাইক নিয়ে এসে দাঁড় করালাম। তো এটা হচ্ছে দরাবপুর স্কুল মাঠ, ঠিক আছে। তো এই সাইডে মানে এই সাইড বলতে অনেকটা মানে আরও ওই সাইডে এসেছিলাম, আর ভাবলাম এই দিকটা একটু ঘুরে যাই, কিন্তু পিয়ালি না জানেও না যে আমরা এসেছি, ঠিক আছে। তো এখন হট করে ওকে ভিডিও কল করে দেখালাম, না অবাক হয়ে গেছে। হ্যাঁ তো বলছে দাঁড়াও দু মিনিট দাঁড়াও আমি আসছি। ভাই সিরিয়াসলি ভাই আমরা অন্য প্ল্যানে এসেছি, এই দিক দিয়ে ঘুরে যাচ্ছি। আর ঠিক আছে এখন মামার বাইক রয়েছে, কোনো চাপ নেই, এনজয় হবে, একটু ঘুরবো ফিরবো, যা হবে কতক্ষণে আসে ভাই আর নিজেও যায় না আমরা এসেছি। তোমার নাম কি জানো? জানো না? বলো।
বাসা মুগাজন কেটে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তোমার নাম কি? এই যেটা কে তোমরা কি জানো কেউ? অনেকে জানো আবার অনেকে জানো না। এটা হচ্ছে পিয়ালির ভাই, ঠিক আছে। ও এসে দিয়ে গেল, বাড়িতে ফোন থুয়ে এসে তাই ফোন নিতে গেল। আমরা এখন বসে রয়েছি আর আড্ডা মারবো, ভাবলাম একটু ক্যাফেতে যাবো, ঠিক আছে। তা ওর মা নেই এখানে, কোন একটা বাড়িতে গেছে, তাই খুঁজে পাচ্ছে না বলে একা রয়েছে বলে যেতে পারছে না।
মা কোথায় গেছিলে?
বাড়ি।
মা এইটুকু যাওয়া হয়ে গেল?
এখানে আমার বাড়ি।
ইয়ে বাবা, কোথায় তোর বাড়ি? ওইদিকে যাবা? ওইদিকে কি করতে যাবা? হ্যাঁ।
গজব বেইজ্জতি হ্যায়।
তো গাইস তনু দেখো এখন ফুচকা নিয়ে আসছে ভাই, এই দুই হাতে দুটো ধরা। ওই দিক দিয়ে পিয়ালি নিয়ে আসলো, এই যে হ্যাঁ এই যে নিয়ে আসলো। আমি পিয়ালির বাইরে নিয়ে করলি ঘুরে বেড়াচ্ছি। খাবি ফুচকা? খাবি খাবি? হ্যাঁ ইয়ে কোনো কথা কয় না, কথা কয় না কে?
আমার ভাই সবার সাথে কথা বলে না।
হ্যাঁ সেলিব্রিটির সাথে কথা বলে না বলে, সেলিব্রিটি যে হবে সে পাত্তা পাবে। তুমি সেলিব্রিটি বলে তুমি পাত্তা পাও? আরে বাহ,
আমার ভাই, আমার ভাই আমাকে বার্তা দেবে না।
আরে সেলিব্রিটি তো নাকি, তাই তো তাই তো হাসছে।
ফালতু কথা বলবা না। এই তো বসে আছি, ছিলাম, দেখতে পাইনি তুমি কল করেছো। মাঠে বলতে কি আমাদের এখানে একটা মাঠ আছে বুঝলো, আমাদের বাড়ির সাইডেই মানে।
সো গাইস ব্যাপারটা গেছে ফাইনালি, তারপরে আমি ভিডিও কন্টিনিউ করিনি, একটা ছোট্ট ঝামেলা হয়েছিল বলে, মানে একটু ঝামেলার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো ডাইরেক্ট আমাদের এখানে ক্যাফেতে চলে এসেছিলাম, ঠিক আছে। ওখান থেকে ডাইরেক্ট মানে আমাদের একটা প্ল্যান ছিল যাওয়ার, মানে তখনই আর কি হট করে একটা প্ল্যান করেছিলাম, তো একটু কারণের জন্য যাওয়া হয়নি বলে ওখান থেকে ডাইরেক্ট ভিডিও কন্টিনিউ না করে আমি চলে আসি আমাদের এখানে একটা ক্যাফেতে। আমি আর তনু এসে চাটা খাই, খেয়ে দেন তারপরে মামার মানে মামার বাইক নিয়ে এসেছি, যেহেতু আমাদের বাড়ি থেকে এখান থেকে তাও অনেকটাই ভেতরে, তো গিয়ে আবার বাইক দিয়ে আসতে যাবো, মানে যাই। তারপরে আর কি রাত দশটা এগারোটার সময় বাইরে ঢুকি, ঠিক আছে। তো যাই হোক পরে একটু ক্লিপ আছে, সেটা তোমরা দেখতে থাকো। সো গাইস ব্যাপারটা কি হচ্ছে, এইমাত্র জাস্ট আসলাম একটু আমাদের এখানে ক্যাফেতে, নতুন এটা করেছে দি ফার্ম নাম, ঠিক আছে। আগে আগে আসতাম আমরা ওইটাই, মানে এটাই আর কি First Time আসলাম। এটা পয়লা বৈশাখের দিন আর কি উদ্বোধন করেছে, তো এটাই আসলাম আজকে, যেহেতু পার্টনার আছে আমি বললাম না এটা পরিচিত নেই। চুলটার কি অবস্থা গেছে, হাওয়া লাগলে যা হয়। এখান থেকে চা খাবো, দেন গিয়ে দেন গিয়ে আমার মামার গাড়িটা দিয়ে আসতে হবে, ঠিক আছে। মামার বাড়িতে ওখান থেকে অনেকটাই ভেতরে, ওখানে গিয়ে দিয়ে আসতে হবে। সো গাইস ফাইনালি এই ক্যাফের First Time আমি রিভিউ দেবো, এখানে First Time খাচ্ছি।
বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার। বেশ লুকিয়ে কি বেশ ইচ্ছে নিয়ে পারাপা। তুই ছাড়া আর কে আর আছে, তুই ছাড়া আর কে আর আছে, আয় চলে আয় আমার কাছে আয় আয়।
সো গাইস ব্যাপার ঠিক আছে ফাইনালি। আরে ভাই ভিডিওর সময় কেন এত লোকজন আছে? তো যাই হোক ফাইনালি আজকে ভিডিওটা এইখানেই রাখছি। জানি ভিডিওটা অত একটা ভালো হয়নি, আমার সত্যি কথা বলতে আলাদা একটা প্ল্যান ছিল, সে প্ল্যানটা কমপ্লিট হয়নি। মানে প্ল্যান বলতে আলাদা একটা জায়গায় কাজ ছিল, সেই কাজটা ভিডিওর মধ্যে তোমরা দেখেছো অনেকটাই। তো ওই কাজটা কমপ্লিট হয়নি বলে আমি ভিডিওটা সেইভাবে করতে পারিনি, মানে আর একটু ঝামেলার জন্য সেইভাবে করতে পারিনি। যাক আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমি এসেছি এখন সোনাইদের বাড়িতে, মানে একটাই কারণে ভিডিও আপলোড দেবো বলে। তো যাই হোক আজকে ভিডিও যদি এক পার্সেন্টও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। তো আজকে যেন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।